আসসালামু আলাইকুম, চ্যানেল সাতখান নিউজের নতুন আরও একটি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এখানে অবস্থান করছি কারওয়ান বাজারে, যেখানে প্রথম আলোর অফিস আপনারা দেখতে পাচ্ছেন। সেই অফিসের সামনে যেখানে উৎসুক জনতারা উপস্থিত রয়েছেন এবং একটু আগেই একটি গরু জবাই করা হয়েছে। আমরা যারা আয়োজন করেছে, আয়োজকদের একজনের কাছ থেকে যেমনটা শুনেছি যে তারা একটি কালো গরু এনেছে, প্রথম আলোর সাথে সম্পৃক্ত অর্থাৎ মিল রেখে কালো একটি গরু এনেছে এবং সেই কালো গরুটি তারা জবাই করেছে, যেটিকে তারা মতি গরু নাম দিয়েছে। তো দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি প্রথম আলো অফিসের সামনে থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। এবং একই সাথে আমরা কয়েকজনের সাথে কথা বলবো এবং কথা বলে জানার চেষ্টা করবো আসলে তাদের এই কর্মসূচিগুলো কেন, এই তাদের কর্মসূচি।
এই জায়গাটা লাথি মারছে। আমরা হচ্ছে ভারতের দালাল প্রথম আলোর সামনে অবস্থান করছি শান্তিপূর্ণভাবে। আজকে গত 4 দিন ধরে অবস্থান করতেছি এবং হচ্ছে গত 4 দিন ধরে আমরা একেবারে শান্তিপূর্ণভাবে। এবং আজকে আমাদের যে প্ল্যানটা ছিল, আজকে হচ্ছে আমাদের গরু জবাই হবে আবার কি। গরুটার নাম ছিল মতি। অ্যান্ড হচ্ছে আমরা ওই পাশ থেকে গরু নিয়ে এখানে আসছিলাম জবাই করার জন্য। জাস্ট এখানে জবাই হবে, এরপর হচ্ছে কাটাকুটা ওখানে, এরপর আমাদের সন্ধ্যার পরে মানে খাবারের আয়োজন আছে আর কি। তো এরপরে আমরা যখন গরুটা জবাই করতে আসছি, পুলিশ আমাদেরকে ইচ্ছা মতো লাঠিচার্জ করছে। আমার নিজের সামনে একটা কম বয়সী একটা ছেলে সাদা টি শার্ট পরা ছিল, ওর এখানে বুট জুতা পরা অবস্থায় লাথি মারছে। হ্যাঁ, অ্যান্ড হচ্ছে পুলিশ অফিসারটার নাম হচ্ছে জাকারিয়া। অ্যান্ড হচ্ছে পুলিশ, হ্যাঁ, এবং জিয়ার নির্দেশে করা হয়েছে। অ্যান্ড গতকালকে আমরা হচ্ছে এই যে এখানে সামনে জাস্ট আমরা লিখছি হচ্ছে মানে স্প্রে দিয়ে লিখছি হচ্ছে যে দিল্লি স্টার, মানে দিল্লির আলো। দিল্লির আলো লেখার পর যখন লিখছি, পুলিশ আইসা আমাদেরকে অনেক বাধা দিছে যে এগুলা লেখা যাবে না। অ্যান্ড হচ্ছে বারবার বলতেছে যে তোমরা মানে এগুলা লেখা যাবে না, তোমরা এগুলা লিখতেছে কেন, আমরা নাকি অন্যায় করছি, আমাদেরকে অন্যায় শিখিয়ে দিছে। পুলিশ প্রথম আলোর মতো গত 16 বছর ধরে এরকম একটা অফিসের সামনে আমাদেরকে শিখাচ্ছে ন্যায় অন্যায় কি। অ্যান্ড হচ্ছে ওই পাশ দিয়ে আমরা আরেকটা গতকালকে রাতের বেলা সন্ধ্যার পরে আর কি আমরা ওই পাশ দিয়ে গিয়েছিলাম, আমাদের আরেকজন একটা জাস্ট হচ্ছে মানে দিল্লির আলো, দিল্লির আলো এগুলা লিখছে। পুলিশ ওখানে গিয়ে বলতেছে যে তোমরা এখন গ্রাফিতি করতেছো কেন? আমরা বলতেছি আমাদের জুলাই বিপ্লবের এটা তো অংশ। বলতেছে জুলাই বিপ্লব তো শেষ, এখন তো আর এগুলো করা যাবে না।
আমরা তো এখনো দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য, র্যাব সদস্য এবং সেনাবাহিনী, তারা তো যে যার জায়গায় অবস্থান করছে। এখন তো আপনারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছেন।
কিন্তু দুপুরবেলা মানে আনুমানিক আরো 2 ঘন্টা আগে এখানে শান্তিপূর্ণ ছিল না। পুলিশ আমি তো বললামই, আমার নিজের চোখের সামনে লাথি মারছে এবং ছেলেটা ওখানে ছিল। আপনি অনলাইনে ওর ছবি দেখতে পারবেন। আর গতকালকে তো আমাদের গ্রাফিতি আঁকতে বাধা দিচ্ছে, বলছে জুলাই শেষ, জুলাই নাকি শেষ।
আপনাদের এখানে অবস্থান কতদিন থাকবে? বা
আমরা হচ্ছে আজকে রাত্রে আমাদের প্ল্যান হবে আর কি।
আর হ্যাঁ, আর আমরা পুলিশ যে বলছে জুলাই শেষ, আমরা পুলিশদের কাছে একটাই, সাধারণ বাংলাদেশ সবার কাছে একটা কথাই বলতে চাই, জুলাই এখনো শেষ হয়নি। আজকে 147শে জুলাই, যতদিন পর্যন্ত সংস্কার চলবে ততদিন জুলাই ততদিন পর্যন্ত চলবে, জুলাই শেষ হয় নাই।
এক্ষেত্রে পুলিশের যে মনোভাবটা আপনারা দেখতে পেলেন, এই মনোভাবে যে ফ্যাসিস্ট আমলের যে পুলিশ প্রশাসন ছিল, তাদের যে অভ্যাস বা তাদের যে আচরণটা ছিল সেরকমই দেখতে পাচ্ছেন?
জি জি সেরকম দেখতে পাচ্ছি ভাই। আমরা হচ্ছে জাস্ট এখানে গরুটা জবাই হচ্ছে, ওখানে যাচ্ছে পুলিশ আইসা সবাই মিলে লাঠি টাঠি নিয়ে আমাদেরকে বাধা দিচ্ছে। একটা ছেলে কিচ্ছু করে নাই, ওর হচ্ছে বুকের মধ্যে লাথি মেরে দিছে। আপনি আওয়ামী লীগের আমলের পুলিশ আর এ আমলের পুলিশের মধ্যে তাহলে কি পার্থক্য দেখলেন?
আপনারা যে গরুটা জবাই করছেন গরুটার নাম মতি গরু কেন?
জি, মতি হচ্ছে আপনারা জানেন যে আমরা দুইটা গরু, একটা হচ্ছে কালো গরু কিনেছি, আর একটা হচ্ছে লাল গরু। আজকে যে গরুটা জবাই হচ্ছে ওটা ছিল কালো, এটা হচ্ছে প্রথম আলোর অফিসের সামনে, যেহেতু প্রথম আলোর সম্পাদকের নামকরণ করে মানে গরুটার নাম করা আর কি। আর আরেকটা গরুর নাম হচ্ছে মাহফুজ, ওটা হচ্ছে ইনশাল্লাহ ওটা কবে জবাই হবে ওটা জানানো, আমরা আজকে সবাই ডিসিশন নিবে আর কি।
আপনাদের
এখানে হচ্ছে কোনো রাজনৈতিক দলের কেউ আসে নাই, আপনি এখানে সবার মানে সাক্ষাৎকার নিতে পারেন, কোনো রাজনৈতিক দল থেকে কেউ আসে নাই। যারা বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র জনতা এবং সবাই এখানে আসছে। এবং আজকে যদি আর্মি যদি মানে আরেকটু আসতে দেরি করতো, পুলিশ আমাদেরকে আরো মারতো। ফাইনালি আর আজকেও প্রমাণিত হয়েছে যে আর্মি জনতা ভাই ভাই।
সেক্ষেত্রে আমরা আপনাদের কাছে জানতে চাই, যেহেতু আপনারা গরু জবাই করছেন, আপনাদের এই আন্দোলনে অনেকেই সম্পৃক্ত অংশগ্রহণ করেছে, সেক্ষেত্রে আপনারা শুধু একটা গরু কেন জবাই করলেন? যারা অন্য ধর্মের লোক, আসলে তাদের সাথে বৈষম্য করা হলো না এটা?
এখানে হচ্ছে প্রথম আলোর সাথে কিন্তু একটা ব্যাপার জড়িত আছে, ভারত। তো প্রথম আলো আপনার দেখছেন যে প্রথম আলো সবসময় ভারতের দালালি করে, গরু ব্যাপারটা নিতে পারে না। তো সেই প্রতিবাদ স্বরূপ এটা সাংস্কৃতিক একটা প্রতিবাদ ভাই, শান্তিপূর্ণভাবে সাংস্কৃতিক প্রতিবাদ, সেজন্যই আর কি এখানে একটা গরু জবাই করা হয়েছে।
এই গরু দিয়ে আসলে কি কি আইটেম করা হচ্ছে?
এখানে আমি হচ্ছে রান্নার ওখানে যাইনি, আমাদের ভাইয়েরা আছে, হয়তোবা তেহারি হবে অথবা খিচুড়ি হবে, এবং ওটা প্রথম আলোতে পাঠানো হবে। দেখা যাবে যে ওরা গরু খায় কিনা। আর ওরা যদি অবশ্যই মুসলিম হয় তাহলে তো গরু খাওয়ার কথা। আর আমরা এখানে সব ধর্মের মানুষকে সম্মান করে আসছি এখানে, এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ এখানে আছে, সবাই আছে এখানে।
তাদের জন্য কি আয়োজন থাকছে?
তাদের জন্য আয়োজন বলতে আসলে আমাদের এখানে আমরা প্রত্যেকদিন আমাদের সভা সমাবেশ শেষে আমরা এই যে এখানে যে চারুলতা রেস্তোরাঁটা আছে ওখানে সবাই যায় আর কি। আজকে ওনারা ওখানে অবশ্যই নিমন্ত্রিত।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
এখানে অবস্থান কতদিন, মানে
আমরা হচ্ছে বৃহস্পতিবার থেকে এখানে অবস্থান করতেছি।
আপনাদের এই আন্দোলন তাদেরকে
অপসারণ না, আমরা এখানে হচ্ছে প্রথম আলো এতগুলা ক্রাইম করছে, আপনি কতগুলা নিরপরাধ মানুষকে জঙ্গি বানায় দিছে। আপনি এই যে মেজর সৈয়দ জিয়াউল হককে দেখবেন, উনি একজন সেনাবাহিনীর মেজর, মেজরের মতো মানুষদেরকে উনি মানে প্রথম আলো জঙ্গি বানায় এত 16 বছর ধরে নাটক করছে। তো আমরা এই সেই প্রতিবাদ থেকে আসছি, প্রথম আলোর এত ক্রাইম, আমরা সেই প্রতিবাদ থেকে আসছি। এবং একটা জিনিস দেখতে পাচ্ছেন, আপনার সব নিউজগুলাতে দেখতে পাচ্ছেন যে ছাত্রলীগের আগে নিষিদ্ধ লিখতেছে, প্রথম আলো লিখতেছে না। প্রথম আলো উল্টা হচ্ছে যারা ফেসিবাদের সময় দালালি করছে ওদেরকে অফিসে ডাকতেছে। এবং জুলাই অভ্যুত্থানটাকে মানে এটা মুছে ফেলার যে কাজগুলো প্রাথমিক স্টেজ সব কিছু ওরা শুরু করে দিছে অলরেডি।
এক্ষেত্রে সর্বশেষ আপনার কাছে জানতে চাইবো যে আপনাদের এই যে কার্যক্রম, সেক্ষেত্রে সরকারের মানে সাড়া কেমন পাচ্ছেন বা তারা এই বিষয়ে কি,
জি, আমরা হচ্ছে একটা সত্য কথা বলতে আপনি মিডিয়া, আমরা এখানে গত 3 দিন ধরে কোনো মিডিয়াকে পাইনি, জানি না আপনাদেরকে মানে প্রথম আলো এখানে আসতে নিষেধ করছে কিনা আমরা জানি না, ওটা আপনাদের ব্যাপার। বাট আজকে দু একটা মিডিয়াকে পাচ্ছি, বাট এখানে কোনো মিডিয়া নাই, আর এটা নিয়ে এত প্রচার প্রসারও হয় নাই।
তার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ হয়?
সরকারের দৃষ্টি আকর্ষণ হওয়ার কথা আমরা তো পার্সোনালি যা প্রচার করতে পারছি, বাট মিডিয়া ছিল না। আজকে কিছু মিডিয়া আছে, এটাই। আর আজকে আমাদেরকে যখন মারার সময় কোনো মিডিয়া ছিল না ভাই, আমরা পার্সোনালি ভিডিওগুলো করছি।
দর্শক, আমরা একজনের সাথে কথা বলছিলেন এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বদলে যাও বাংলাদেশ বদলে যাও, প্রথম আলোকে দিল্লি পাঠাও একটি স্লোগানে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছেন এবং একই সাথে প্রথম আলোর যে সম্পাদক আনিসুল হক তার ব্যানার নিয়ে, তার ছবি সমৃদ্ধ একটি ব্যানার নিয়ে এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক, যেমনটি তিনি বলছিলেন যে এখানে কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী এখানে উপস্থিত নেই, এখানে যারা আছেন সকলে সাধারণ জনতা, তারা মূলত তাদের নৈতিক জায়গা থেকে প্রতিবাদ করতে এখানে এসেছেন। প্রথম আলো এবং the daily স্টারের বিরুদ্ধে তারা এখানে কিন্তু অবস্থান করছেন এবং সরাসরি আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আমরা তোমাদেরকে কখনোই ক্ষমা করবো না, আমরা তোমাদের বিচার করে ছাড়বো, অন্যথায় তোমাদেরকে আমরা ভারত পাঠিয়ে দেবো। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, রাজত্ব না দাসত্ব, রাজত্ব না দাসত্ব, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, 24-এর রক্ত, 24-এর রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আবু সাইদ মুগ্ধ।
মুজিববাদের হাতিয়ার, হিন্দুত্ববাদের হাতিয়ার, মুজিববাদের হাতিয়ার, জঙ্গি নাটকের হাতিয়ার, জঙ্গি নাটকের তাবেদার, মুজিববাদের হাতিয়ার, ফ্যাসিবাদের হাতিয়ার, শেখ হাসিনার হাতিয়ার, ওই RSS এর তাবেদার, বিজেপির তাবেদার। আমরা এখানে আসছি, আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, আমরা প্রথম আলো ডেইলি স্টারকে কোন মিডিয়ায় মনে করি না, আমরা প্রথম আলো ডেইলি স্টারকে একটি ফ্যাসিস্টের টুলস মনে করি, প্রথম আলো ডেইলি স্টারকে স্বৈরতন্ত্রের হাতিয়ার মনে করি। প্রথম আলো ডেইলি স্টার জঙ্গি নাটকের মাধ্যমে হাজারো মায়ের বুককে খালি করেছে, যার ফলে আমরা প্রথম আলো ডেইলি স্টারকে মিডিয়ায় মনে করি না, আমরা তাদেরকে একটা মাফিয়া টুলস মনে করি, রয়্যাল এজেন্ট মনে করি, বিজেপি এজেন্ট মনে করি। তো আমরা 24-এ নতুন স্বাধীনতা অর্জন করেছি। আমরা চাই 24-এর স্বাধীনতার পরে ভারতীয় টুলস এই স্বাধীন বাংলাদেশে না থাকুক। আমরা সকলেই অবগত আছি, ৭১-এ আমরা 9 মাস যুদ্ধ করেছি, তারপরে কিন্তু আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা পেয়েছি। কিন্তু আজও 54 বছর হয়ে গেল আমরা ভারত থেকে স্বাধীনতা পাইনি। আমাদের দেশটা মাকড়সার মতো আঁকড়ে ধরেছে। এই ভারতের টোল চলছে ডেইলি স্টার, প্রথম আলো কম, মতি মাহফুজ কমলা কম। আমরা এদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই নতুন স্বাধীন বাংলাদেশে যদি সাংবাদিকতা
দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য, র্যাব সদস্য সহ বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের মাঝখানে কিন্তু যারা এখানে আন্দোলন করছেন প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে, তারাও কিন্তু এখানে বসে তাদের কথাগুলো তারা ব্যক্ত করছেন। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা তারা যেমনটি প্রথমে এখানে যারা অবস্থান করছেন তাদের মুখ থেকে আমরা যেমনটি শুনেছি যে তাদের উপর লাঠিচার্জ করেছে এবং কিভাবে করেছে সেটি তারা কিন্তু বর্ণনা করেছেন, আমাদের লাইভে আপনারা শুনতে পেয়েছেন। এবং তারপরে সমৃদ্ধ এখন আমরা দেখতে পাচ্ছি যে তারা একদম প্রথম আলোর ভবনের সামনে তারা কিন্তু অবস্থান করছেন এবং একই সাথে কিন্তু এই পাশে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু অবস্থান করছেন এবং মাঝখানে কিন্তু তারা থাকছেন। তো দর্শক, সব মিলে বর্তমানে যে প্রথম আলো অফিসের সামনে যে আন্দোলনরত মানুষজন আছে তারা কিন্তু বিভিন্ন স্লোগানে স্লোগান মুখর করে তুলেছে। তো আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
যদি তারা না করে তাহলে অবশ্যই আমরা সেটাকে সেই পর্যন্ত নিয়ে যাব। যদি তারা না করে অবশ্যই আমরা সে পর্যন্ত নিয়ে যাব এবং এটাকে সংস্কার করতে হবে। এবং এখানে শুনছে না, আমরা বাংলাদেশ সাধারণ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ওই আপোষ না সংগ্রাম, ওই দালালি না রাজপথ, ওই গোলামি না আজাদি, ইনকিলাব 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 ইনকিলাব, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, 24-এর রক্ত, শহীদ ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, হিন্দুত্ববাদের হাতিয়ার, হিন্দুত্ববাদের হাতিয়ার, মুজিববাদের হাতিয়ার।